আপনারা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন ওনারা নিশ্চয়ই অবগত আছেন, আমার ফার্মের যে কালো বড় গাভীটা ছিল সেটা বিক্রি করে ফেলছি। এই পাশে শাহিওয়াল গাভীটা এখন এখানে নিয়ে আসছি। সবসময় আমার ক্ষেত্রে যেই ঘটনাটা ঘটে, আমি যখন গরু বিক্রি করতে যাই তখন গরুর দাম কম থাকে, আমি যখন গরু কিনতে যাই তখন গরুর দাম বেশি থাকে। আমার ক্ষেত্রেই শুধু কি এই ঘটনাটা ঘটে নাকি আপনাদের ক্ষেত্রেও এরকম হয়? অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আমি খুব দুঃখিত এবং লজ্জিত। আমি কখনো মিথ্যে কথা বলতে পারি না এবং মিথ্যে কথা সহ্য করতে পারি না। যা কমিটমেন্ট করি তা অবশ্যই রাখার চেষ্টা করি। আমি আপনাদের সাথে কমিটমেন্ট করেছিলাম কালো গাভীটার 50 দিনের মোটা তাজার একটা ভিডিও আপনাদেরকে দিব, কিন্তু আনফরচুনেট এই মাঝখানে এক সপ্তাহ যাবৎ আমার উপর দিয়ে কি যে ঝড় তুফান যাচ্ছে, এটা একদম ক্লিয়ার না করলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন না। সেই জন্য আপনারা হয়তো দেখতেছেন লাস্ট 6-7 দিন যাবৎ তেমন কোনো ভিডিও আমি ইউটিউবে দিতে পারতেছি না। অসংখ্য ঝামেলার জন্য আমার এটা 40 দিনের মধ্যেই বিক্রি করে দিতে হয়েছে। আমার যদি বর্তমান সিচুয়েশন এবং গরু বিক্রি করার যে অবস্থাটা যদি আপনারা সরজমিনে দেখতেন, তাহলে আমি নিশ্চিত আপনারা আমাকে ভালোবাসেন কিংবা না বাসেন, কিন্তু আপনারা আমার জন্য কান্না করতেন। এরকম একটা সিচুয়েশন ছিল। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, বেশ কয়েকদিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না। এটার বেশ কয়েকটা রিজন ছিল। আপনাদেরকে এটা আমি এই জন্যই বলতেছি, কারণ এখন আপনারা আমার ফ্যামিলির একজন সদস্য, যেহেতু কন্টিনিউ আমার ভিডিও দেখেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলছেন, তাহলে আপনারা আমার পরিবারেরই একজন সদস্য। সেজন্য ক্লিয়ার না করলে হয়তোবা আমার প্রতি আপনাদের একটা খারাপ ধারণা তৈরি হবে। আমার মাঝখানে আমার একজন ফ্রেন্ড আমাকে মিথ্যে বলে, সে বলছিল যে বন্ধু তোমার বাইকটা দাও, আমি সামনের বাজারটা থেকে একটা কাজ করে আসতেছি। সে আমার বাইক নিয়ে তার এক গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিল, সেইখানে সে ধরা খাইছিল। ধরা খেয়ে সে ওইখানে আটকা ছিল এবং আমার বাইকটা ওইখানে আটকা ছিল। তার মামলাটা নিষ্পত্তি করার জন্য এবং আমার বাইকটা ওইখান থেকে নিয়ে আসার জন্য বেশ অনেক পরিশ্রম করতে হয়েছে এবং অনেক দৌড়ঝাঁপ করতে হয়েছে। সেই জন্য মানসিকভাবে আমি বিপর্যস্ত, ভিডিও তৈরি করতে পারি নাই। এবং এই যে এই মাসটা আমার বিবাহ বার্ষিকীর মাস, 4 বছর পূরণ হইল। এই মাসের মধ্যে এই যে আমার এই বছরটা, হ্যাঁ, একদম ভাইরাস হয়ে একদম শেষ।
এই মাসের মধ্যেই আমার ওয়াইফ, হ্যাঁ, এর ঘরের কথা বলতে হয় না, যেহেতু আপনারা আমার ফ্যামিলির মানুষ সেই জন্যই বলতে হইতেছে। হ্যাঁ, আমার ওয়াইফ সে আমাকে বলছে সে মার্কেট করতে যাবে, তাদের বাসা হলো ময়মনসিংহ শহরে। সে মার্কেট করতে গিয়ে ব্যাক চলে আসবে, কিন্তু সে কি করছে, সে 11 দিন থেকে আসছে তার বাপের বাসায়। এইটা নিয়ে আমি মানে আমার খুবই মন খারাপ। কারণ হলো সে আমাকে বইলা গেছে মার্কেট করবে, মার্কেট করে ব্রেক চলে আসবে, সে বেড়াইতে পারে, সে একদিন তার বাপের বাসায় থেকে আসতে পারে। যে মার্কেট করতে গিয়ে যেহেতু বিবাহ বার্ষিকীর মাস আমার এটা, সেই বিবাহ বার্ষিকীর দিনটাও তার বাপের বাড়িতে ছিল। সব মিলে আরো বেশ কয়েকটা ঝামেলা ছিল। এর মধ্যে এই যে আমার কালো গাভীটা হঠাৎ করে, হ্যাঁ আপনারা দেখছেন আগের একটা ভিডিওতে সে পাতলা পায়খানা করতেছিল, পাতলা পায়খানা ভালো হয়েছে, পরবর্তীতে সে খাবার দাবার বন্ধ করে দিছে। মানে এই মাসেই আমার সব বিপদ আমার ঘাড়ে আসতে হইব। সে খাবার দাবার বন্ধ করে দিছে, খাবার দাবার বন্ধ করে দিছে, সে শুধু দানাদার খাবারটা খায়, কাঁচা ঘাস এবং হলো বন খায় না। কাঁচা ঘাস বন বলতে যেটাকে খের বলেন আপনারা, সেটা খায় না। কেন খায় না? আমি এটা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে তার জিহ্বার মধ্যে ঘা তৈরি হয়েছে। এইটা আর একটা বড় একটা মুসিবত না, মানে সব ঝামেলা আমার এই মাসে আইসা পড়তে হয়েছে। যাই হোক, সে গরুটা ওই যে দিন আমি গরুটা বিক্রি করতে নিলাম, 40তম দিন, যে দিন গরুটা বিক্রি করতে নিলাম, আমি আসলে কি বলতেছি আপনাদেরকে ভিডিওর হয়তো বা ধারাবাহিকতা ঠিক হবে না, কারণ আমি এখনো মানসিকভাবে বিপর্যস্ত। যে দিন আমি আমার কালো গাভীটা বিক্রি করতে নিয়েছিলাম, বাজারে বিক্রি করতে নিয়েছিলাম, ঠিক সেম দিনই আমার বন্ধুকে যে আটকানো হয়েছিল, আমার বাইকটা যে আটকানো হয়েছিল অন্য জায়গায় পাশের ইউনিয়নে, সেখান থেকে ওইটা ছুটে নিয়ে আসতে হয়েছে। ওইখানে একটা মামলার একটা বিষয় ছিল, ওইগুলা করতে হয়েছে। ওই ঝামেলাটা সলভ করে আইসা গরুটাকে বাজারে নিয়ে যাইতে হয়েছে। আমি গরু কেনার সময় আমি বাজারে যাই, কিন্তু গরু বিক্রি করার সময় আমি কখনো বাজারে যাই না। কেন যাই না? কারণ আপনারা জানেন আমি একটু ব্যস্ত থাকি। গরু কেনার সময় বুঝা কিনতে হয়, গরু বিক্রি করার সময় এতটা বুঝা কিনতে হয় না। গরু ভালো কোয়ালিটি থাকলে গরু এমনিতেই বিক্রি হয়ে যায়, সেই জন্য আমি কখনো যাই না। কিন্তু আমি যখন দেখতেছিলাম যে এই মাসটা আমার খুবই খারাপ যাইতেছে, সব দিক দিয়ে ঝামেলা আমার ঘাড়ে এসে পড়তেছে, সেই জন্য আমি নিজেই ওই মাসটাতে বাজারে গেলাম। বাজারে যাওয়ার সময় যখন এই যে গরুটা আমার হলো গাড়ি থেকে নামাইতেছিলাম, আমার সাথে তখন আমার যে ছোট ভাই আছে, যে ভিডিও ধারণ করে থাকে, সে তখন ওইখানে গেছিল না, তাই ভিডিওগুলা করা সম্ভব হয় নাই। গাড়ি থেকে নামাইতেছিলাম, অনেক বড় একটা গাভী, আপনারা তো দেখছেনই। সে একটু পাজি টাইপের, আপনাদেরকে বলছিলাম যে এটা এতটাই পাজি, এতটাই পাজি আমার কালো গাভীটা ছিল, এতটাই পাজি, মানে একদম আমি অসন্তুষ্ট ছিলাম তার প্রতি। হ্যাঁ, আমার ফার্মের এতগুলো গরু ছিল, সে এতটাই পাজি, সে দুধ দেয় না, লাথি মারে, তাকে গোসল করানো যায় না, লাথি মারে। সে যেখানে পাতলা যেখানে পায়খানা করে এইখানেই শুয়ে পড়ে, মানে তার সব বাজে গুণ। এই জন্যই আমি আপনাদেরকে ওই ভিডিওটা থেকে বলেছিলাম, 50 দিনের চ্যালেঞ্জের ভিডিও এখানে বলেছিলাম আমি তাকে কোনো খামারির কাছে বিক্রি করব না, আমি অবশ্যই তাকে কসাইয়ের কাছে বিক্রি করব। কিন্তু আমার কপালে যে এতটাই খারাপ দিন ছিল, ওই দিনটা যে আমার কপালে এতটাই খারাপ দিন ছিল, আমি কখনো কল্পনাও করতে পারিনি। সে নামতেছিল পাজি টাইপের, সেই জন্য সে পিছনের দুই পা, গাড়ি থেকে পিছনের দুই পা আগে নামাই দিয়েছিল, সেই জন্য পায়ের এই পাশটা, এই যে এই দুইটা পাশ একদম উলান টুলান ছিলা গেছিল গাড়িতে বাইজা, একদম পুরাটা বডি ছিল গাড়িতে, পিছনের অংশটা নামাই দিয়েছিল, ছিলা গেছিল। মাঝখানে প্রচন্ড গরম ছিল, ওই গরমে বাজারে নিয়ে গেলাম। ওইখানে গিয়া শুধুমাত্র আমি নিজে ডাক্তার বইলা গরুটাকে আমি টিকায় রাখতে পারছি। সে গরমে হাঁফাইতে হাঁফাইতে 3.5 বছরের মধ্যে এই গাভীটাকে কখনো বাহির করি নাই। আপনারা আমার আগের ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন, সব গরুগুলা মাঝে মাঝে বাহিরে বাহির করি, কিন্তু এই কালো গাভীটা যেটা ছিল বিক্রি করে ফেলছে, এটা বাহিরে নেই নাই। তো সে ওইখানে গিয়ে গরমের মধ্যে এতটাই হাঁফাইতেছিল, এতটাই লালা ঝরতেছিল, বারবারই আপনার হলো হাত পা অবশ হইয়া শুয়া পড়তেছিল, এরকম 3-4 বার শুইছে। আমি শুধুমাত্র নিজে গেছিলাম বিদায় আমি তাকে বিভিন্ন ট্রিটমেন্টের মাধ্যমে তাকে সতেজ রাখতে পারছি। যদি আমি ওখানে না যাইতাম তাহলে কি যে হইতো আল্লাহ পাক জানে। ওই সময় ভিডিও ধারণ করব কি, ভিডিও ধারণ করার মতো তো কোনো সিচুয়েশন ছিল না। মানে আমি তখন আমি নিজেও কনফিউজ, একজন ডাক্তার হওয়ার পরে গরু সম্পর্কে এত ভালো কিছু জানার পরেও আমি নিজেই কনফিউজ, আমি এটা করবো না ওইটা করবো, ওইটা করবো ওইটা করবো। কোনো খামারি, কোনো গৃহস্থ যাকে বলে, তারা আমার গরুর এই অবস্থা দেখা দাম করে নাই কিংবা দামাদামি করে নাই। যখন দাম করে নাই, দামাদামি করে নাই, বাজারে গেলে আপনারা কি জিনিসটা বুঝবেন, যখন গরুতে অতিরিক্ত কাস্টমার আসবে তখন গরুর দাম অটোমেটিকলি বাইরে যাবে, যখন গরুতে কাস্টমার না আসবে তখন গরুর দাম এমনিতেই কমে যাবে। গরুর এই অবস্থা দেখে কোনো কাস্টমার কেন, কোনো কসাইও পর্যন্ত গরুর কাছে ভিড়তে চায় না। শেষ পর্যন্ত আমার এই 1,30,000 টাকা, 1,30,000 টাকার গাভী আমি চিন্তা ভাবনা করছিলাম যে মূল পয়েন্টে আসি, আমি চিন্তা ভাবনা করছিলাম সেটা এটা 1,50,000 টাকা বিক্রি করব।
50 দিনের যে এটা নিয়েছিলাম, সব মিলে যতটুকু আশা করেছিলাম যে যতটুকু স্বাস্থ্য বাড়বে অতটুকু স্বাস্থ্য বাড়ে নাই, তবে কিছুটা পরিবর্তন হয়েছে, ভালো একটা পরিবর্তন হয়েছে। 41, 40 দিন, হ্যাঁ 40 দিনে আর কতটা পরিবর্তন করা সম্ভব এত বড় একটা গরুতে? তবে হ্যাঁ পরিবর্তন হয়েছে, আমি সন্তুষ্ট, পরিবর্তনের দিকটাতে আমি সন্তুষ্ট। হ্যাঁ আমি সন্তুষ্ট পরিবর্তনের দিকটাতে, কিন্তু মানে বিক্রির দিকটাতে আমি সন্তুষ্ট না। যেহেতু 1,50,000 টাকা টার্গেট ছিল, ভেবেছিলাম 1,30,000 টাকা বিক্রি করব, পুরা দমে বডিটা আসে নাই সেই জন্য। কিন্তু আনফরচুনেট এই গরুটা এই সমস্যাগুলোর কারণে শেষ পর্যন্ত একটা কসাইয়ের কাছে 1,05,000 টাকা বিক্রি করে দিয়ে চলে আসতে হয়েছে। আবারও সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। কারণ হলো আমি চেষ্টা করি সত্যি কথা বলতে, চেষ্টা করি সততার সাথে থাকতে, চেষ্টা করি ভালো থাকতে এবং অন্যদেরকে ভালো রাখতে। সবাই বাজে সময়ের কথা বলে, হ্যাঁ বাজে মাস, বাজে সপ্তাহ, হ্যাঁ আমি এটা বিলিভ করি না। তবে কেন জানি এই বাজে সময়টায় আমার জীবনে সর্বোচ্চ বাজে সময়টা, বাজে মাসটা এই মুহূর্তে চলতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই ঝামেলা থেকে হ্যাঁ পরিত্রাণ পাইতে পারি। হ্যাঁ মহান আল্লাহ পাক হয়তো আমাকে কোনো একটা পরীক্ষায় ফেলাইছে, নিশ্চয়ই আল্লাহ পাকই আমাকে এই খারাপ অবস্থা থেকে পরিত্রাণ করবে। আমিন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।